আর আজকে হচ্ছে যে কাড়ার 1 নম্বর কাড়ার প্রাইজ আছে 51,000 টাকা, সেই কাড়ার জোড়া হবে।
জোড়া।
এখন আরো নিয়মটা একটু চেঞ্জ করছি আমরা, মানে সব ভলান্টিয়ার হলেই যে তুই ভিতরে বাঁশের বেড়ার ভিতরে বসতে নাই পাবি, সব মন্ত্র নাই কাজে লাগলে দু একটা লাগবে কি জল পড়াটা।
হ্যাঁ,
আমারটাকেও তো আমি ভালো করে রাখি, কিন্তু নাই লাগলে কি করবো? এ তো মানপুরের দৌড়ে ঘর চলে গেলো, এবার কি হয়েছে দেখা যাক।
না, ওই কমিটির কাড়ায় মাথা না জুড়িলে,
কমিটির কাড়ায় মাথা না জুড়লে 1 নম্বরে নাই জুড়লে দিতে হবে প্রাইজ, আন খায় নিলে কি বটে, এটা যদি নাই লাগে গায়ে তো কাড়াটা বিকে হলেও পয়সা দিতে হবে।
নমস্কার। আজকে ওই বরাবাজার থানার ওই আড়াবাইদ গ্রামে মানে ওনারা কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছে, তো আজকে কাড়া জোড়া কনফার্ম হবে। তো এখানে আপনাদের সকলের সুপরিচিত কাড়া লড়াই কমিটির জেলা সভাপতি আছে দামোদর বাবু, তো ওনাকেই ওনাদের আসর সম্পর্কে বিস্তারিত মানে আর কি জানিয়ে নিয়েছি যে লড়াইয়ের দিনটা কত, কাড়ার কত প্রাইজ এবং কার সাথে জোড়াটা হচ্ছে, তো উনি বলুক। তো নমস্কার।
নমস্কার।
তো আজকে তো এই আড়াবাইদ গ্রামে কাড়ার জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ, আড়াবাইদ গ্রামে 1 নম্বর কাড়ার যেটা জোড়া মানে নাম পড়েছে, তাতে 1 নম্বর কাড়ার আর কি জোড়াটা কনফার্ম হবে, একটার হবে।
হ্যাঁ, ওই একটার হবে,
বাকি যে আমাদের 2 নম্বর, এখানে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর কাড়া আছে, এলাই শুধুমাত্র এখন পর্যন্ত মানে একটা এই 2 নম্বর কাড়া একটা নাম পড়েছে, তো ওটা অবশ্য পরক্ষণে আমরা জানাচ্ছি।
জানাব। তো যাই হোক, ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে।
তো
ওই লড়াইয়ের দিনটা আর কাড়ার কত প্রাইজ আছে ওইটা একটু দর্শককে বলো।
হ্যাঁ, লড়াইয়ের দিনটা হচ্ছে এই 11ই মাঘ শনিবার। কাড়া লড়াইয়ের স্থানটা হচ্ছে আড়াবাইদে, বরাবাজার থানা, শুকুরটু অঞ্চল। আর আপনাদের তারিখ হচ্ছে 11ই মাঘ শনিবার, তাহলে সেই দিন হচ্ছে লড়াইয়ের মানে দিনটা। আর আজকে হচ্ছে যে কাড়ার 1 নম্বর কাড়ার প্রাইজ আছে 51,000 টাকা, সেই কাড়ার জোড়া হবে।
জোড়া।
এবং 2 নম্বর কাড়ায় আছে 15,000 টাকা, এটা একটা নাম পড়েছে, নামটা বলে দিচ্ছি, এই অনুপ মুদি ছড়া থেকে উনি নাম দিয়েছেন। আর 3 নম্বর কাড়া বিশ্বনাথ মাহাতোর 5,000 টাকা, নাম এখনো কেউ দেই নাই। আর 4 নম্বর কাড়ার মালিক হচ্ছে ওই বিশ্বনাথ মাহাতোই, 3,000 টাকা প্রাইজ। আর 5 নম্বর কাড়া 4 দাঁত কাড়া, ওটা সুচাঁদ মাহাতো, 2,000 টাকা, এখনো নাম পড়েনি, ওটা 2 চান্স হবে বলেছে। তো যারা এই কাড়াগুলোকে বলবো আপনারা ভিডিও বা আগের ভিডিও বা এখন যদি ভিডিও ছাড়ে বা মোবাইল নম্বর থাকবে, সেখানে আপনারা মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা জোড়া করবেন।
যোগাযোগে।
আর বলুন।
তো আসরে টোটাল মানে কাড়া কটা হচ্ছে?
টোটাল কাড়া হচ্ছে 5টা কাড়া।
5টা কাড়া। তো 5টা কাড়ার মধ্যে 1 নম্বরটা জোড়া হবে, আর 2 নম্বরটা একটা পড়েছে নাম, তো ওইটা হবে নাই।
1 নম্বরটা জোড়া হবে, একটা নাম পড়েছে, ওটা আজ কনফার্ম নাই হবে, আরো দু একটা দেখে নি, কারণ এখন আর এই পরে আরো এক দুটো ভিডিও বার করতে হবে তো, তাহলে সেই সূত্রে তখন আরো এক দুটো কাড়া যাতে একটা একটা যদি আরেকটারে আমরা কনফার্ম করতে পারি ঘুরে, তাহলে এখন যেহেতু একটু সময়ও আছে তাই কাড়া রসিকদেরকেও একটু সময় দিচ্ছি, যদি আরো দু চার লোক, অনেক লোকেরই তো আশা থাকে।
তো ইনাদের ওই আধার কার্ড লিয়ার কতদিন পর্যন্ত টাইম দিয়েছিল?
এখন 1 নম্বরটা হচ্ছে মানে এটা কি লড়াইয়ের ওই 4-5 দিন আগে তো হবে, 1 নম্বরটাই তো মেন ভূমিকা, কারণ ওটার লড়াই হচ্ছে মানে বাকি লড়াই হবে কি, হ্যাঁ কম বেশি যাই করে হোক।
হ্যাঁ,
তো 1 নম্বরটা জোড়া নাই হলে দেখবেন 5 নম্বরের জোড়া হয়েছে আর 1 নম্বরের হচ্ছে না, তখন কি লড়াইটা হয় নাই হবে, হবে কি লড়াইটা হবে।
মানে 1 নম্বর হচ্ছে মানে হবে কি? হ্যাঁ, বাকিগুলো
তাইলে আমরা বাকি আরো যারা আছে কাড়ার রসিকা, হয়তো মানে বরাবাজার থানারও হোক, আর এই যেমন এই ছোট ছোট তো বাইরের তো আনে, তবে হ্যাঁ যদি কারো শখ থাকে তো আনতেও পারে, তো কাছাকাছিরও হলেও জোড়া পাবে আর কি।
হ্যাঁ জোড়া।
1 নম্বরটার ক্ষেত্রে সেটা ছিল নাই, তবে যাই হোক মানে কাছাকাছি নেই আমাদের, অবশ্য আমাদের থানার এই বোধ হয় জোড়াটা হবে বোধ হয়, তো দেখা যাক সেটা আমরা পরক্ষণে বলছি।
হ্যাঁ, তো এই কাড়া লড়াই বাদ দিয়ে আর অন্যান্য প্রোগ্রাম আছে কি?
কাড়া লড়াই বাদ দিয়ে মোরগ লড়াই আছে, ছৌ নাচ আছে, হ্যাঁ ছৌ নাচের টিম গুলো আগের ডেটে বলিয়েছিলি আগের ইউটিউবে, হেম মাহাতো আর এই আমাদের নেপাল মাহাতো, দুটাই বরাবাজার থানার আর কি।
ছৌ নাচ, ছৌ নাচ কোন কোন টিম আছে? হ্যাঁ, ওইটা ওই সন্ধ্যার দিকে হবে।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যায় যেরকম হয়, গোটা রাত এখন কে বসে থাকবে ঠান্ডায়।
হ্যাঁ, ঠান্ডায়। হ্যাঁ,
হ্যাঁ, নটাকে ভাঙিয়ে যেমন।
হ্যাঁ ওই
আর ওই আসরের কি কি নিয়ম থাকছে?
আসরে নিয়ম থাকছে মানে সব কিছুই নিয়ম আর কি, দুজন কাড়ার রসিক একজন কাড়ার মালিক সামাবেক, আর এমনি তো এবারে এখন বাঁশের বেড়া থাকবে, ভলেন্টিয়ার গুলা দু চারটা মানে ভিতরে থাকবে খুঁটি মূলে, আর বাকি গুলা বাইরে ভলেন্টিয়ার করতে হবে।
হুম
এখন আরো নিয়মটা একটু চেঞ্জ করছি আমরা, মানে সব ভলেন্টিয়ার হলেই যে তুই ভিতরে বাঁশের বেড়ার ভিতরে বসতে নাই পাবি।
ওই ধারে বসতে।
হ্যাঁ তো বুড়া ভলেন্টিয়ার আর ভিতরে ঢোকায় বিপদটা ডাকিয়ে আনবে, তাহলে বাঁশের বেড়ার বাইরেই বসে থাক।
হ্যাঁ হ্যাঁ
আর ঢাড়া তো
গায়ের লোক বলে আমাকে বেচ দিতে হবে, এরকম ব্যাপার থাকে না, মানে ওই ওয়ার বড় ব্যাপার, মানে আমাকে বেচ দিতে হবে, তাহলে ঠিক আছে বাবা বেচটালে তো ভিতর দিকে হরবর না হয়ে বাঁশের বেড়ার বাইরে বসে,
হ্যাঁ,
আর কাড়া পালালো ঢেড়া তোলারা।
হ্যাঁ ডাড়া দোলার পড়ে মরে।
তো ক চান্স করে লড়াই আছে?
লড়াই 1 নম্বর 2 নম্বর ইলার 1 চান্স 3 4 তক, এই 5 নম্বরটাই 2 চান্স আছে, 4 দাঁত কাটাটা 2 চান্স না পড়ে নাই, আসবে কি পাশাপাশি কাউকে ডাকিয়ে নিয়ে আসবো।
ওই যেটা চার দাঁত কাড়া, মানে ওইটাই দু চান্স হবে। তো ওটাতে এখন তো নামও পড়ে নাই, এখন ডাকে নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই কমিটির কাড়ায় মাথা না জুড়িলে,
কমিটির কাড়ায় মাথা না জুড়লে 1 নম্বরে নাই জুড়লে দিতে হবে প্রাইজ, আন খায় নিলে কি বটে, এটা যদি নাই লাগে গায়ে তো কাড়াটা বিকে হলেও পয়সা দিতে হবে। হ্যাঁ না লাগলে 1 নম্বরে যদি 1 নম্বর কাড়া 51,000 টাকা প্রাইজ আর গায়ে লাগবে না, এটার কোনো কথা হইল?
কমিটির কাড়া 1 নম্বর না লাগে। হুম, তো এখনো জন কাড়া গেলে আধার কার্ড পড়ে নাই, তো কাড়া মালিকদের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ, ওদেরকে বলবো আগুয়াই এসো, নাম দেও, কারণ মেলাটা সেরকম হতে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমাদের মানে আড়াবাইদ মানে সেরকম মেলাই হয় আর কি, এবং আমাদের দ্বারাই পরিচালনা হয়, তাতে কোনো মানে যে ভয় বা ঝুট ঝামেলা বা লেগিনি অপমান করবে নাকি এরকমটা হবে না আর কি।
হ্যাঁ, মানে আপনার শিষ্য মানে একবার কিছুটা তো হবে কি।
হ্যাঁ, গুণাগুণ থাকবে কি আর কি, সব মন্ত্র নাই কাজে লাগলে দু একটা লাগবে কি জল পড়াটা একটা।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ওই যেটার জন্য দর্শক অধৈর্য হয়ে আছে, বলছি জোড়াটা কার সাথে আছে, তো ওইটাই বলে দাও একটু।
জোড়াটা আগে নাম গিলা বলে নাইলে বলে নামটা বললে নেই, ওটা আর একটা ব্যাপার থাকে, ইউটিউব বার করে নেবে।
হ্যাঁ, তো বলো নাম। মানে তাহলে 1 নম্বর কাড়ায় তাহলে কটা নাম পড়েছে?
নাম পড়েছে এই 1 2 3 4টা।
চারটা।
হ্যাঁ, তাহলে নাম বলছি এবারে।
হ্যাঁ,
1 নম্বরে মানে প্রথমে নাম দিয়েছিল বনমালী মাঝি কুদাগাড়া, তো উনিও উদডল করে নিয়েছে, বলছে খেলবো নাই।
কুদাগাড়া। হ্যাঁ,
আর 2 নম্বরে নাম পড়েছে বিভীষণ মাহাতো মুড়ুগাড়া, এই আমাদের বরাবাজার থানায় বটে বোধহয়, বলরামপুর থানা।
না বলরামপুর থানা বটে, মুড়ুগাড়া, ওই শালডির পাটটাই।
তাহলে যাই হ্যাঁ হ্যাঁ, মুড়ুগাড়া বলরামপুর থানা।
হুম। আর
আর 3 নম্বরে নাম পড়েছে দীনবন্ধু মাহাতো রাঙ্গনি টাঁড়ি, হ্যাঁ, যেটা জয়পুর থানায় বোধহয় বটে।
রঙ্গনিটা। হুম,
আর 4 নম্বরে এই নাম দিয়েছে আদিত্য মাহাতো বানজোড়া।
বানজোড়া। তাহলে কাড়া তো ভালো ভালো কাড়াই তো নাম নিয়ে।
হুম, হ্যাঁ, নাম দিয়েছে। বনমালী বাবু বললো যে যাই হোক আসরের ন কিসের ওনার পছন্দ হইলো নাই, তখন উনি তুলে নিয়েছেন।
হ্যাঁ।
আর দীনবন্ধু বাবু তো ওইদিকে পাথরডি ঝাড়খণ্ডে জোড়া পাইছে, তাহলে ওনাকেও দেওয়া যাচ্ছে নাই।
হুম হুম
তাহলে এখন আর আমাদের মোটামুটি এই আদিত্য মাহাতো বানজোড়া মানে বরাবাজার পাশে পাশের হয়ে যাচ্ছে টুকু।
হুম।
হ্যাঁ, এবার কাড়া বেশি লাইন রাখুক, মানুষের তর্ক বিতর্কটা বেশি আগায় আছে, বুঝলেন।
আর 2 নম্বরটা একটা পড়েছিল নাকি
2 নম্বরে ওই তো ইয়া এই অনুপ মুদি, হ্যাঁ ছড়রা, ওটা কনফার্ম হচ্ছে না, ওটা আজ হচ্ছে না।
অনুপ মোদি, তো তো আজ ওটা হবে না।
আর 1 নম্বরে জোড়াটা কনফার্ম হচ্ছে, সেটা ওই জোড়াটা পাচ্ছে আমাদের এই বিভীষণ মাহাতো মুড়ুগাড়া বলরামপুর, ওনারকে জোড়াটা দেওয়া হচ্ছে আর কি।
তাহলে আজকে ওই খালি ওই 1 নম্বর কাড়াই। হ্যাঁ, ওই বিভীষণ মাহাতো মুড়োগাড়া।
হ্যাঁ, বিভীষণ মাহাতো মুড়ুগাড়া। হ্যাঁ,
তো কাড়াটা ভালো বটে না কীরকম বটে?
এখন কাড়াটা আমরা তো ভালো বলেই জোড়াটা দিচ্ছি।
হুম।
আর এখন একটা জিনিস হচ্ছে যে আমারটাকেও তো আমি ভালো করে রাখি, কিন্তু না লাগলে কি করবো, এ তো মানপুরের দৌড়ে ঘর চলে গেল, এবার কি হয় দেখা যাক।
না, তো গ্রামে নাই হ্যাঁ
হ্যাঁ, এখন পর মুড়ের ভরসা নাই। তবে হ্যাঁ, একটা তো সেই ইয়াটা কনফিডেন্ট আছে না নাই, এই জিনিসটা আর কি বুঝতে পারা যায়।
হ্যাঁ, কাড়া লাগবে যাই হোক।
তবে যাই হোক লাগবে, তবে হ্যাঁ আমরাও এই বিভীষণ বাবুর কাড়ার আশা রেখেছি যে লাগবে, খেলা দেখাবেন, মানে হতাশ হয়ে যাবে নাই।
হ্যাঁ, যাই হোক,
আর আমরা ওই 2 নম্বর কাড়ারও একটু টাইট জোড়াটা নিব, যাতে দেখাতে পারি আর কি।
মানে যেটা পড়েছে সেটা নর্মাল বটে।
না না, নর্মাল কাউকে বলা যাবে না, বুঝলে, সবাই কাড়া রাখিছে, এই বাবা নর্মাল কি বললে কি নাম দিবে, নর্মাল হলে নাই নাম দিবে না।
হুম।
তো এই যে আমাদের যারা মুড়গড়া থেকে আসিছে ওনাদেরকেও দু চার কথা যদি আপনার প্রশ্ন থাকে ওনাদের কাড়ার বিষয়ে, কতবার লাগাইছে, কোথায় কোথায় লাগাইছে, না এবারে প্রথম হচ্ছে, আপনারা সেটা জিজ্ঞাসা করুন, তাহলে আরো বিস্তারিতটা মানে কিভাবে দর্শকরা সেটা আশা করবে।
তো এইখানে ওই আড়াবাদে ওই 1 নম্বর কাড়া জোড়া মালিক তো এইখানে আমার সামনে আছে। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম তারাপদ মাহাতো, গ্রাম মুড়ুগড়া, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো এই যে আড়াবাদ আসরে কাড়ার জোড়া হলো 1 নম্বর, তো আপনার কাড়াটা জোড়া হলো কি?
হ্যাঁ, আমাদের টাইম।
হ্যাঁ, ও কি নাম?
ওটা বিভীষণ মাহাতোর নামে কাড়াটা খেলা।
বিভীষণ মাহাতো না কাড়াটা খেলে।
হ্যাঁ।
তো জন কাড়াটা এইখানে জোড়া করলে, তো এই কাড়াটা লাগাইছেন একবার?
হ্যাঁ, লাগা হয়েছে দুবার।
মানে কোন কোন জায়গায় লাগা হয়েছে?
ওটা টেস্টিং করা হয়েছিল চাকলি, হ্যাঁ, ওখানে জয় আছে। আর ইয়ার আগের বছর যেটা কাঁচবল বিনয় মাহাতোর আসে ছিল না, ওইটা 2 নম্বরে ছিল কাড়াটা, ওইখানেও লড়াই হয়েছে, ওখানে জয় আছে কাড়াটা।
জয় আছে।
হ্যাঁ।
মানে টোটাল মানে কবার লাগা হয়েছে?
দুবার হয়েছে।
দুবার লাগাইছে, মানে দুবার লাগাইছে, দুবারে জয় আছে।
হ্যাঁ, দুবারে জয়।
তো এইখানে আড়াবাদে কতটা ভরসা আছে আপনার কাড়ার?
কাড়াটা মাথা দিলে কাড়াটা লাগবে।
মাথা দিলে লাগবে?
মাথা দিলে বহুত জোর লাগবে কাড়া।
লাগে যাবে? বহুতক্ষণ লাগবে। আর আপনাদের ওই গ্রামের আসরটা কবে করে তো?
গ্রামেরটা ওই তো <clears throat> কি বলবে, আঞ্চলিক কমিটি ওখানে কাড়া দেওয়া থাকে তো।
হ্যাঁ।
দেখলি যে 14-15টা গাঁ বলে না হোক বাবা, এই ছত্রভঙ্গ কমিটি হবে না।
হবে না।
না।
তাহলে ওইখান তো ওই বাইরে তখন ওই জন্য জোড়া করে দিলে।
ওই জন্য বাইরে বলছে হবে না।
তো দর্শক অবশ্যই লড়াই দেখাবো।
হ্যাঁ, লড়াই দেখাবো কাড়াই।
দেখাবো।
হ্যাঁ।
নমস্কার দর্শক বন্ধুরা, ওই বরাবাজার থানার অন্তর্গত আড়াবাদ গ্রামে কাড়া লড়াইয়ের আয়োজন করেছে 11 মাঘ। তো এইখানে ওনাদের আসরে 5টা কাড়া আছে। তো 1 নম্বর কাড়া আজকে জোড়া কনফার্ম হলো। তো কার সাথে জোড়াটা কনফার্ম হলো দামোদর বাবু তো বলে দিল, আপনারা অবশ্যই শুনলেন। তো আমরা এখানে এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।